Welcome to my channel. আপনাদের কাছে নিয়ে এসেছি কম্বোডিয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও। অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটি অনেক কঠিন সত্য এবং বাস্তবতা সম্মত ভিডিও থাকবে। আজকের ভিডিওটি সবার জন্য অতটা ইন্টারেস্টিং হবে না, কারণ অনেকের জন্য খারাপ সংবাদও থাকবে এবং অনেকের জন্য সুসংবাদও নিয়ে আসবে এই ভিডিওটিতে। কারণ কম্বোডিয়ার কাজের ভিসার তথ্য আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দিচ্ছি। আজকে অনেক বড় একটি তথ্য আপনাদেরকে দিব। পরবর্তীকালীন সময়ে কম্বোডিয়াতে প্রবেশের জন্য ভিসার নিয়ম সম্পূর্ণ পরিবর্তন করে ফেলা হয়েছে। নিয়ম কি কি পরিবর্তন করা হয়েছে ভিডিওটির মধ্যে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরব। নতুন নিয়মে কিভাবে এই ভিসা পাবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। কেনই বা এই পরিবর্তন করা হয়েছে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষের দিকে থাকবে সতর্কতা। এই নতুন এই ভিডিও ভিসা নিয়ে যেতে হলে কি কি সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি কোনো কোশ্চেন আপনাদের থেকে থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করব, আমি আপনাদের উত্তর দেবো। কেউ আজে বাজে ভাষা ব্যবহার করবেন না, আজে বাজে ভাষা ব্যবহার করলে চ্যানেল থেকে ব্লক করে দিব। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওটির মূল পর্বে। ভিসার নিয়ম পরিবর্তন করা হয়েছে। ভিসার নিয়মটা কি পরিবর্তন করা হয়েছে? আগে বাংলাদেশ থেকে যারা আমরা কাজের উদ্দেশ্যে কম্বোডিয়াতে যাচ্ছিলাম তারা একটা ভিসা অ্যাপ্রুভাল লেটার প্রাপ্তির মাধ্যমে এবং বাংলাদেশ এম্বাসি থেকে সেটা অ্যাটেস্টেশনের মাধ্যমে আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ম্যানপাওয়ার কার্ড নিয়ে কাজ করতে যেতাম কম্বোডিয়াতে। কিন্তু বর্তমানে হেলথ মিনিস্ট্রি থেকে পাঠানো নোটিশ অনুযায়ী এই ভিসার নিয়মটা পরিবর্তন করা হয়েছে। ভিসা অ্যাপ্রুভাল লেটার নিয়ে আর কেউ ফ্লাই করতে পারবে না। সুস্পষ্ট কথা, ভিসা স্টিকার লাগবে আপনাদেরকে। ভিসা স্টিকার নিয়ে আপনারা তারপরে কম্বোডিয়াতে কাজ করতে যেতে পারবেন বাংলাদেশ থেকে। তার মানে এর আগে যারা কম্বোডিয়াতে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্রুভাল লেটার পেয়েছিলেন, সম্পূর্ণ ভিসা অ্যাপ্রুভাল লেটার কিন্তু আপনারা কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না এখন, কতদিন পর্যন্ত না, পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত। এখন যদি কম্বোডিয়াতে আপনাদেরকে যেতে হয় অবশ্যই কম্বোডিয়ার এম্বাসি থেকে ভিসা স্টিকার নিয়ে আপনাদেরকে যেতে হবে। সেই ভিসা স্টিকার কিভাবে পাবেন সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। নতুন নিয়মে কিভাবে যাবেন এই কম্বোডিয়াতে। আপনি একজন প্যাসেঞ্জার, আপনি বুঝতেই পেরেছেন যে আপনি কখনো কোনো মতে আগে যে অ্যাপ্রুভাল লেটারগুলো পেয়েছেন এগুলো নিয়ে যেতে পারছেন না, আপনার এখন স্টিকার লাগবে। আপনি তো সরাসরি কোনোভাবে এম্বাসি থেকে স্টিকার আনতে পারবেন না। আপনি একজন প্যাসেঞ্জার, আপনাকে রিক্রুটিং এজেন্সির কাছে আবেদন করতে হবে। রিক্রুটিং এজেন্সিগুলার যে সকল কোম্পানিতে কাজ আছে বা যে সকল কোম্পানির কাজ চলছে সে সকল কোম্পানির কাছে আবেদন করবে। সেই সকল কম্বোডিয়ান কোম্পানি কম্বোডিয়া থেকে কম্বোডিয়ান যে সকল এম্বাসি আছে আশেপাশে, যেমন মালয়েশিয়া, থাইল্যান্ড, লাওস, ভিয়েতনাম, এই সকল দেশে তারা আবেদন করবে। আবেদন করার পরে ভিসা স্ট্যাম্পিং দেওয়া হবে, মানে পাসপোর্টে আপনাদের স্টিকারটা লেগে যাবে, যেটা দেখতে সম্পূর্ণ এরকম সুন্দর ভিসা। এখন আর ভিসা নিয়ে কোনো সন্দেহ থাকবে না, কারণ আগের অ্যাপ্রুভাল লেটার তো দেখতে একই রকম হতো, কিন্তু দেখা যেত শেষবেলা সেটা ডুপ্লিকেট।
এটা ডুপ্লিকেট করা একটু ডিফিকাল্ট আছে, এটা ডুপ্লিকেট হবে না। আপনি যদি এটা হাতে পেয়ে থাকেন তাহলে নিরাপদ এবং দেখেই বুঝতে পারবেন যে এটা ভিসাটা কতটাই নিরাপদ। কম্বোডিয়ান এম্বাসি থেকে আপনাকে ভিসা স্টিকারটা নিতে হবে। তারপরেও কিন্তু আবারও রয়েছে কথা, সেই পুরো আগের মতো কথা, বাংলাদেশ এম্বাসি যদি আপনার ভিসার উপরে অ্যাটাস্টেশন না দেয় কোনো মতেই আপনি ম্যানপাওয়ার কার্ড পাবেন না, ম্যানপাওয়ার কার্ড পাবেন না এবং কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করে ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশতে ফ্লাই করে কম্বোডিয়া যাওয়ার চেষ্টা করবেন না, বিপদে পড়ে যাবেন। অবশ্যই আপনার ভিসাটা হওয়ার পরে এজেন্সিগুলা বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করিয়ে নিবে। অ্যাটাস্টেশন করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ম্যান পাওয়ারের জন্য আবেদন করে কম্বোডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারবেন। সুতরাং ভিডিও সারমর্ম এটাই যে আপনাকে প্রথমে স্টিকার ভিসা নিতে হবে, তারপর ভিসাটার উপরে অ্যাটাস্টেশন নিতে হবে। অ্যাটাস্টেশন করার পরে আপনারা ম্যান পাওয়ার করে কম্বোডিয়াতে যাওয়ার জন্য প্রস্তুত। কেন পরিবর্তন করা হলো এই নিয়ম? কম্বোডিয়ান মিনিস্ট্রি অফ হেলথ থেকে এরকম নোটিশ দেওয়া হয়েছে যে কম্বোডিয়াতে আসছে যে সকল শর্ত মানতে হবে। প্রথম শর্ত হচ্ছে, এই শর্তগুলোর মধ্যে একটা শর্ত হচ্ছে যে ভিসা অন অ্যারাইভাল বাতিল করেছে। আগে যে আমরা ভিসা অ্যাপ্রুভাল লেটার নিয়ে কম্বোডিয়াতে যেতাম সেটা কিন্তু ছিল ভিসা অন অ্যারাইভাল, মানে অ্যাপ্রুভাল লেটারটা নিয়ে আমরা কম্বোডিয়াতে এয়ারপোর্টে পৌঁছানোর পরে ভিসার স্টিকারগুলো পেতাম। এখন সেই সুযোগটা আমাদের কাছে নেই, সুতরাং আমাদেরকে কম্বোডিয়াতে পৌঁছানোর আগেই স্টিকার নিয়ে তারপরে ফ্লাই করতে হবে। ভিসা অন অ্যারাইভালটা ক্যান্সেল হওয়ার কারণেই এরকম কারণটা হয়েছে, এই সকল নিয়ম নীতি পরিবর্তন হয়েছে। তো এখন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ফুল পাওয়ারফুল ইনফরমেশন পেতে চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন, কারণ এই ভিডিওটি সকলের প্রয়োজন, সকলের জানা প্রয়োজন। এখন পর্যন্ত যারা অ্যাপ্রুভাল লেটার হাতে করে নিয়ে বসে আছেন, আশায় রয়েছেন, বেকার অবস্থা বসে রয়েছেন, তাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট এটা, স্টিকার ছাড়া কোনো মতেই ঢুকতে পারবেন না। সুতরাং এটা আপনাদের এজেন্সি আপনাদের কাছে জানুক, বলুক বা না বলুক, আপনাদের জানা উচিত। এখন থাকতেছে ভিডিওটি সতর্কতা, যে এই সকল ভিসার এখন কম্বোডিয়ার বর্তমান অবস্থা কি সেই সকল নিয়ে একটি সতর্কতা বানিয়ে দিব আপনাদেরকে। এখন পর্যন্ত কম্বোডিয়ার মাঠে শুধু অনলি বিজনেস ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা খোলা আছে, কোনো ধরনের কোনো ই ভিসা বা ভিসা অন অ্যারাইভাল কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ আছে। কম্বোডিয়ার যে সকল এম্বাসি এখন খোলা আছে, যারা কাজ করছে তাদের কাছে প্রাপ্ত তথ্য মোতাবেক এই সকল ইনফরমেশন নেওয়া হয়েছে। সেকেন্ড যেটা ইনফরমেশন, বাংলাদেশ থেকে যে স্টিকার ভিসাটা আমরা নিয়ে প্রবেশ করব কম্বোডিয়াতে, এটা কিন্তু অনলি 3 মাসের একটা ভিসা। সুতরাং বরাবরের মতো এর আগের মতোই কম্বোডিয়াতে যাওয়ার পরও কিন্তু কোম্পানি আপনাদেরকে আবার 1 বছরের ভিসা করিয়ে দিবে এবং যতদিন কোম্পানিতে কন্ট্রাক্ট থাকবে, 3 বছর হোক আর 2 বছর হোক, যতদিন কন্ট্রাক্ট থাকবে আপনাদেরকে বছর বছর ভিসা করিয়ে নিয়ে থাকতে হবে।
বিশাল নদী। নদীটা আবার ঢুকছে দূরে।
সুতরাং বিশ্বস্ত এবং বৈধ এজেন্সির মাধ্যমে যাবেন, যাতে যাওয়ার পরে আপনাকে ভিসাটা অবশ্যই তারা রিনিউ করিয়ে দেয়। এখন 3 নম্বর এবং ফাইনাল সতর্কতা, এখন কম্বোডিয়াতে ফ্লাই করতে হলে তো পরবর্তী ভিডিও থাকবে এটা সম্পর্কে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের কাছে সময় নেই। পরবর্তী ভিডিওতে আমি ইনফরমেশন দিয়ে দিব আপনাদেরকে যে কম্বোডিয়াতে যেতে হলে কত ডলার এবং কারা দিবে এই অর্থ এবং অ্যাডিশনাল এক্সপেন্স ইনফরমেশন। কম্বোডিয়াতে যেতে হলে পরে এখন আপনাদেরকে অতিরিক্ত কিছু টাকা ব্যয় করতে হবে, সেটা কত টাকা এবং কোন কোন খাতে এবং কিভাবে ব্যয় করবেন, এবং এই নিয়ে পরবর্তী ভিডিওতে চলে আসবো আপনাদের কাছে। এখন পর্যন্ত আজকের মতো শেষ করছি। এই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। অনেক বড় ভিডিও, অনেক মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।